আজ আপনাদের দেখাবো লালাখাল। লালাখাল বিভাগীয় শহর sylhet জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। sylhet থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই লালাখাল ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন হয়ে Bangladesh এ প্রবেশ করেছে। আপনারা ভিডিওতে লালাখাল দেখছেন। নদী, পাহাড়ি বন, চা বাগান এবং নানা প্রজাতির বৃক্ষরাজি লালাখালের ভূপ্রকৃতিকে দিয়েছে অনন্য বৈশিষ্ট্য। ভরা পূর্ণিমায় জ্যোৎস্নাধোয়া নদী কিংবা মেঘ পাহাড় আর নদীর মিতালি দেখতে আপনাকে লালাখাল ঘুরে আসতে হবে। বর্ষাকালে লালাখালের পানি খুব ঘোলা থাকে, তাই নভেম্বর থেকে মার্চ অর্থাৎ শীতকাল হচ্ছে লালাখাল ভ্রমণের উপযুক্ত সময়। লালাখালের বিভিন্ন অংশে নীল, সবুজ এবং স্বচ্ছ পানির দেখা মিলে। চাইলে তামাবিল অংশের স্বচ্ছ পানির সারি নদীর উপর দিয়ে স্পিডবোট বা নৌকায় লালাখালে যেতে পারেন। পঁয়তাল্লিশ মিনিটের এই যাত্রা আপনাকে লালাখালের সৌন্দর্য বাকরুদ্ধ করে রাখবে। সন্ধ্যার পর নদীতে নৌকা থাকে না, তাই সন্ধ্যার মধ্যে ফিরে যাওয়া উত্তম। রাতে লালাখালের রূপে মোহিত হতে পূর্ব প্রস্তুতি নিয়ে আসা বুদ্ধিমানের কাজ। আপনারা ভিডিওতে লালাখালের সৌন্দর্য দেখছেন। লালাখাল সিলেটের জৈন্তাপুর উপজেলায় একটি পর্যটন এলাকা এবং গুরুত্বপূর্ণ স্থান। লালাখালের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে সারি গোয়াইন নদী। সেই নদীতে অসংখ্য বাঁক রয়েছে। নদীটির কূলে পাহাড়ি বন, চা বাগান এবং নানা প্রজাতির বৃক্ষরাজি রয়েছে। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী Bangladesh এর মধ্য দিয়ে প্রবাহিত। লালাখালের পানি নীল। মূলত জৈন্তা পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং কাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানির রং এরকম দেখায়। লালাখাল নদীতে অসংখ্য বাঁকের দেখা মেলে। এই নদী দিয়েই পর্যটক ইবনে বতুতা Bangladesh এ এসেছিলেন। জায়গাটার নামের সঙ্গে খাল শব্দযুক্ত হলেও এটি মূলত একটি নদীরই অংশ। নদীর নাম সারি, কেননা চেরাপুঞ্জি পাহাড় থেকে বেয়ে আসা পানি গড়িয়ে চলেছে লালাখাল দিয়ে। লালাখালকে কেন লালাখাল বলা হয় জানা যায়নি। সরকারি বিধিনিষেধের তোয়াক্কা না করায় উদ্ভিদ বৈচিত্র্যকে হুমকির সম্মুখীন এখানে। এছাড়া অনুমোদনহীনভাবে পাথর উত্তোলন নদী এবং নদী অববাহিকার ভূমিকে হুমকির সম্মুখীন করেছে। এলাকার প্রভাবশালীদের হস্তক্ষেপে বিপুল পরিমাণ গাছ কেটে ফেলার কারণেই প্রায় সেখানে নানা রোগ ব্যাধির প্রকোপ লক্ষ্য করা যায়। তাছাড়া উজান থেকে নেমে আসা পাথর আর বালুতে সয়লাব হয়ে যাওয়ায় নদীর নাব্যতা কমে গেছে। ফলে হঠাৎই উজান থেকে নেমে আসা ঢলে ক্ষতিগ্রস্ত হয় নিকটবর্তী অঞ্চলে মানুষের জীবন এবং জীবিকা।
ঢাকা থেকে সিলেটে যেতে চাইলে ঢাকার গাবতলী এবং সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সিলেটের বাস ছেড়ে যায়। ফকিরাপুল, সায়দাবাদ ও মহাখালী বাস স্টেশন থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এস আলম, শ্যামলী ও এনা পরিবহনের এসি বাস যাতায়াত করে। সিলেটের লালাখাল যেতে চাইলে sylhet থেকে সহজে লালাখাল যেতে চাইলে সিএনজি, মাইক্রোবাস অথবা লেগুনা রিজার্ভ করে নিতে পারেন। bholagonj বাংলাদেশের sylhet জেলার কোম্পানীগঞ্জ উপজেলার একটি গ্রাম। এটি ঢালা নদীর তীরে অবস্থিত। ভোলাগঞ্জের ঢালা নদী দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। এটি bholagonj থেকে ছাতক পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আপনারা ভিডিওতে sylhet bholagonj দেখছেন। sylhet জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত bholagonj রোপওয়ে পাথর কোয়ারি, নদী ও পাহাড় রয়েছে। sylhet শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। ধলাই নদী বাংলাদেশে প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে প্লান্ট এলাকার চারপাশে ঘুরে আবার একীভূত হয়েছে। উপজেলার সদর এলাকায় ধলাই নদী মিলিত হয়েছে পিয়াইন নদীর সঙ্গে। প্রায় একশো একর আয়তনের রোপওয়ে এলাকাটি বর্তমানে একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। ভারতের তৎকালীন আসাম প্রদেশের রাজধানী শিলংয়ের একসময় যাতায়াতের জন্য এই পথ ব্যবহার করা হতো। পরবর্তীকালে এখানে রজ্জুপথ নির্মিত হয়, যা বর্তমানে bholagonj রোপওয়ে নামে পরিচিত। এই এলাকায় দেশের সর্ববৃহৎ bholagonj পাথর খনি অবস্থিত। রোপওয়ে, পাথর খনি এবং পার্বত্য প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের উদ্দেশ্য প্রতিদিন বহু পর্যটক এখানে ভ্রমণে আসেন। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত প্রবণ এলাকা চেরাপুঞ্জি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় পাহাড়ি রাজ্যে মেঘালয়ে অবস্থিত। ধলাই নদীর উজানে এই রাজ্যের অবস্থান। খাসিয়া জৈন্তা পাহাড় পরিবেষ্টিত মেঘালয় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। বর্ষাকালে চেরাপুঞ্জির অতিবৃষ্টির কারণে ধলাই নদীতে পাহাড়ি ঢল সৃষ্টি হয়। শুষ্ক মৌসুমে নদীটিকে অনেক সময় মরা নদী হিসেবে বিবেচনা করা হয়। বর্ষাকালে এটি প্রবল স্রোতে পরিণত হয়। এখানে সাদা পাথর পথে পথে পাওয়া যায়। পাথর তোলা কিংবা ছোট নৌকায় পাথর বহন করে নিয়ে যাওয়ার দৃশ্য চোখে পড়বে। bholagonj সীমান্তে একটি ল্যান্ড কাস্টমস স্টেশন রয়েছে। এই স্টেশন দিয়ে প্রধানত চুনা পাথর আমদানি করা হয়।
প্রতিদিন শত শত ট্রাক চুনাপাথর নিয়ে Bangladesh এ প্রবেশ করে। সাদা পাথর এলাকার কাছে আছে উৎমাছড়া, তুরুংছড়ার মতো আরও দুটি সুন্দর স্থান। যদিও বর্ষাকাল ছাড়া এই দুই স্থানে যাওয়ার পরিকল্পনা এড়িয়ে যাওয়াই ভালো। bholagonj যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল এবং পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় ঘুরে আসতে পারেন bholagonj. অন্য সময় গেলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানি প্রবাহ তুলনামূলকভাবে কম পরিমাণে থাকে। sylhet থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। দেশের যেখান থেকে bholagonj যেতে চান আপনাকে প্রথমে সিলেট শহরে আসতে হবে। sylhet থেকে বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারে করে bholagonj যাওয়া যায়। বর্তমানে bholagonj যাওয়ার রাস্তার অবস্থা অনেকটা ভালো। আপনারা ভিডিওতে bholagonj দেখছেন। sylhet জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়ায় মোড়ানো bholagonj দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। bholagonj সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যর উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা দ্বারা একদিকে ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের বুকে মিলে মিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু bholagonj জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা বদ্বীপের মতো। ধলাই নদী বাংলাদেশের অংশে প্রবেশ করে দুভাগে বিভক্ত হয়ে চারপাশ ঘুরে আবার মিলিত হয়েছে। ধলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া জন্তিয়া পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে। পাথর উত্তোলনকে সহজ করতে উনিশশো চৌষট্টি উনিশশো উনসত্তর সাল।